কাঁঠালের পুরুষ মুচি ও স্ত্রী মুচি চেনার উপায়। পুরুষ মুচি আমরা কীভাবে চিনব? এটি মুচি নামেই বেশ পরিচিত। এটিকে বলা হয় পুরুষ পুষ্পমঞ্জুরি। পুরুষ ফুল গাছের শাখা প্রশাখা কাণ্ড যে কোনো অংশ থেকে বের হতে পারে। এটি লম্বা ও চিকন হয়। এর উপরের পৃষ্ঠ মসৃণ হয়। পুষ্পমঞ্জুরির উপর হালকা হলুদ পাউডারের মতো দানা সৃষ্টি হয় এবং তা থেকে পরাগরেণু বের হয়। স্ত্রী মুচি স্ত্রী মুচি আমরা কীভাবে চিনব? এটি মূলত কাঁঠাল হয়। স্ত্রী পুষ্পমঞ্জুরির বোঁটা মোটা হয়ে থাকে ও বোঁটায় স্পষ্ট রিংয়ের মতো হয়ে থাকে। স্ত্রী পুষ্পমঞ্জুরি পুরুষ পুষ্পমঞ্জুরির অপেক্ষায় দৈর্ঘ্য, প্রস্থ ও আকারে বড় হয়। এর উপরিভাগ খসখসে হয়ে থাকে। স্ত্রী পুষ্পমঞ্জুরির গায়ে ফুলের স্টিগমাগুলো বাহির থেকে দেখা যায়। কাঁঠালের ফুল বায়ুপরাগী, বাতাসের মাধ্যমে পরাগায়ন হয়ে থাকে। কাঁঠালের স্ত্রী পুষ্পমঞ্জুরি বিপুল সংখ্যক স্বতন্ত্র স্ত্রী ফুল নিয়ে গঠিত হয়। যত বেশি স্ত্রী ফুল পরাগায়িত হবে, কাঁঠালের কোষও তত বেশি হবে এবং আকারে বড় হবে। তাই কৃত্রিম পরাগায়নের মাধ্যমে পরাগায়ন নিশ্চিত করতে পারলে ফল ধারণ বৃদ্ধি পায়। বিশেষ দ্রষ্টব্য অর্থাৎ সতর্কতা, পুরুষ মুচি পরাগায়নের পর কালো হয়ে ঝরে পড়ে, এটাই নিয়ম, এখানে চিন্তার কোনো কারণ নাই। তবে স্ত্রী মুচি যদি কালো হয়ে পচে যায় তাহলেই ছত্রাকনাশক দ্বারা স্প্রে করতে হবে। কি দিয়ে স্প্রে করতে হবে, কিভাবে করতে হবে সেটা নিয়ে বিস্তারিতভাবে আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করেছি, সেটা দেখার জন্য অনুরোধ করা গেল। ধন্যবাদ সবাইকে।